গুড মর্নিং এভরিওয়ান। চলো দেখো সকালে একটু লাল চা বানাইলাম আর মুড়ি ভাজি বানাইয়া তারপর স্নান টান করিয়া আইলাম, বাসি কাজ করিয়া। তো আজকে তো জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানোই। তো দেখো ষষ্ঠী মাতারে পূজা দিলাম আর এখানেও এই ঘরের ঠাকুরদের পূজা দিলাম সবাইকে দিয়া। তারপরে দেখো সিদ্ধ ভাত একটু রান্না বসাইলাম, সবাই আইবো আইয়া খাইবো। এর মধ্যে বাইরে প্রচণ্ড বৃষ্টি চলছে, বৃষ্টি পাওয়ার মতন না। লাউ আর এই আলু ভাজি করলাম, তারপরে মাংস লাগিয়ে আলু পেঁয়াজ সব কাটলাম, এই যে সব কিছু রেডি করলাম, ডাইল আর আলু ভাজি আর হচ্ছে মাংস শর্টকাটে। দেখো মাংস ডলিয়া রাখছি। আর দেখো এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে করছি, এই সবজিটি দিছি। তো দেখো মাংসটি কষানো হয়ে গেছে, এদিকে আমার রান্না শেষ প্রায় কমপ্লিট। আর এদিকে দেখো আমার মা আমার বোনের জামাইরে মানে ষষ্ঠী ইয়ে দিতাছে, ওই বানা দিতেছে। আমরা কই যে ফুলের তুলা তুরাগুলো বান্ধে বান্ধিয়া মানে আমরা আশীর্বাদ দেই আর কি। ও তো কে বা কারা এরকম ষষ্ঠী পূজা করো আর জামাই সবাই ঘরে মানে আশীর্বাদ দেও, তো সবাই দেখো। আর এই দেখো আমরা বাচ্চা পার্টি, এই যে একদম খায় না, অল্প অল্প দেওয়া গেছে এগুলারে, সবাই খাইতে পারে না। তারপর দেখো মাংস হয়েছে যে যার মতন হয়, দেখো পাগলি মেয়ে কি করছে দেখো, যে যার মতন খাচ্ছে। তারপর হচ্ছে কি আমার মেয়ে আর মেয়ের জামাই আইলো, তারপর আমি দিলাম তারারে আশীর্বাদ দিয়া। আজকের ভিডিও ব্লগটা বন্ধুরা কেমন হইলো একটু জানাবেন। আর আজকে তো বাসি কাজে ভিডিও কোনো সময় বানাতে পারলাম না, কারণ প্রচণ্ড ব্যস্ত। আর কালকে ছিলাম হসপিটালে, তো রাত্রে আইলাম, কারণ এখানে জামাইরে নিমন্ত্রণ করে আইছি, তো হসপিটালে থাকলে কি হইব। তারপর ছুটি লইয়া আইলাম, আইয়া রাত্রে আইয়া আজকে এগুলো করতেছি। এর মধ্যে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, এদিকে ফ্লাডও আইয়া পড়তাছে বন্ধুরা, কোয়ার মতন না। তো কেমন লাগলো বলবেন, কে কে এরকম পূজা করো ষষ্ঠী, জামাইকে ষষ্ঠী দাও, তো এগুলো দেখবেন, এ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর জামাইয়ের শার্ট একটা দিলাম আর এই যে শাড়ি দিলাম। তো আজকের ভিডিও ব্লগটা কেমন লাগলো বন্ধুরা বলবেন। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা রইল।